তোর কত বড় সাহস, তুই আমাকে লাভ লেটার this? তুই কি জানিস আমি কোন বংশের মেয়ে?
না ম্যাডাম, আমি আসলেই জানি না আপনি কোন পরিবারের মেয়ে, তবে আমি এটা শিওর যে আপনি কোনো ভালো পরিবারের মেয়ে না।
কি বললি ছোট লোকের বাচ্চা?
বড় সাহেব, বেশ কয়েকদিন ধরে আমার শরীরটা ভালো যাচ্ছে না।
ও আচ্ছা, তাহলে তো তুই এই শরীর নিয়ে কাজ করতে পারবি না। আর তোকে তো আমি বসিয়ে বসিয়ে এভাবে টাকা দিতে পারবো না।
ভাই কোথায় যাচ্ছ তুমি? দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
কি ব্যাপার জুলি, রেগে আছিস কেন? কোনো সমস্যা হয়নি তো?
সমস্যা হয়েছে, অনেক বড় সমস্যা হয়েছে।
কি ব্যাপার বাবা, তুমি আজকে এত তাড়াতাড়ি চলে আসলে যে?
বলছে আমার ছেলে এসে কাজ করবে, তুই না করিস না বাবা, তুই যদি কাজ না করিস আমরা তো না খেয়ে থাকবো।
ঠিক আছে বাবা, কাল থেকে আমি কাজে যাব। আমি কাজে গেলে তোমার যদি একটু বিশ্রাম হয়।
এই খান বাড়ির ভিতর কি করছো? নিশ্চয় চুরি করতে ঢুকেছো?
না না সাহেব, আমি চুরি করার জন্য আসিনি, আমি Dipto, আপনি ভুল ভাবছেন। ম্যাডাম এই নিন আপনার চা।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার বাড়ি পর্যন্ত চলে এসেছিস? তোর কত বড় সাহস, তুই আমাকে ম্যাডাম ডাকছিস, আবার আমাকে চাও দিচ্ছিস? আমার সাথে যখন খারাপ ব্যবহার করেছিলি তখন আমি তোকে বলেছিলাম যে তুই আমাকে চিনিস না। দাঁড়া, আমি এক্ষুনি আমার বাবাকে ডাকছি। বাবা!
Dipto, এই তোকে না বলেছি আজকে আমার জরুরি একটা কাজ আছে, জুতোটা পরিষ্কার করে রাখতে? আমি কি এখন নোংরা জুতা পরে বাইরে যাব?
ছোট সাহেব, আপনার জুতাটা দিন, আমি পরিষ্কার করে দিচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি করে দে।
আরে ভাইয়া, তুমি এটা কি করছো? তুমি না বললে তোমার দেরি হয়ে যাচ্ছে? এই খান বংশের পুরুষদের পায়ে হাত দেওয়াটা না সৌভাগ্যের ব্যাপার, যেটা ওর হয়েছে, ও তো সৌভাগ্যবান।
আরে জুলি তো ঠিকই বলেছে। এই Dipto, ওর পায়ে হাত দিয়ে জুতোটা পরিষ্কার করে দে।
ম্যাডাম আমি আসি।
এই দাঁড়া, কই যাচ্ছিস? আমার মাথাটা না ভীষণ ব্যথা করছে, মাথাটা ম্যাসাজ করে দে না।
আমি ম্যাসাজ করে দেবো?
হ্যাঁ তুই করবি, সমস্যা কোথায়?
বড় সাহেব, আমার ছেলেরা মারতেছেন কেন? ও কি করছে?
কি করেনি তোর ছেলে?
সাহেব, আপনার নিশ্চয় কোথাও ভুল হচ্ছে।
শুনেন, এমন একদিন আসবে যেদিন এই চাকরের বাচ্চার কাছে আপনাকে আসতে হবে, কিন্তু এই চাকরের বাচ্চা আপনাকে আর কোনো সাহায্য করবে না।